عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তাইয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। ওলামায়ে উম্মতের দাম যত বুড়ো হয় তত বাড়ে। বাস্তব না বাস্তব? আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের অঙ্কের বিভাগীয় প্রধান উনি ধরেন 2000 সালে রিটায়ারমেন্টে আসছে, এখন 2024, 24 বছর আগে উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে কি হয়েছে, অবসর গ্রহণ করছে। এখন উনি ঢাকাতে নিজের বাসভবনে আছে। ঢাকার কোনো বাবা তার ছাত্রীটাকে তার কাছে পড়তে দেয়, এখন তার মেয়েটাকে তার কাছে এখন প্রাইভেট পড়তে দেয়? জোরে কন না। তার বেশ দেওয়া উচিত তো ছিল। কিরে, এত বছরের অভিজ্ঞতা স্যার দিবে এখন? ডাক্তার সাহেব বলেন দিবে? আচ্ছা, ইংরেজি প্রফেসর 20 বছর আগে রিটায়ারমেন্টে গেছে, ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ইংরেজির, এখন তার কাছে কোনো মেয়ে প্রাইভেট পড়তে যায়, কোনো ছেলে প্রাইভেট পড়তে যায়? যদি বাবা দিতে চায় কি বলে, বাবা তুমি কিছু বুঝো, তার কাছে এখন নাম্বার আছে, তার কাছে কিছু আছে এখন? হ্যাঁ, তো ইনার এত অভিজ্ঞতা এখন কোথায়? আর একটু আগে চেয়ারম্যান সাহেব কি বললেন, আমাদের হাবিবপুরের কারি সাহেব হুজুর, সুবহানাল্লাহ বললেন, বলছেন না বলছেন না বলেন? হ্যাঁ, তাহলে এই বুড়ো কারি সাহেবকে চেয়ারম্যান সাহেব হাবিবপুরের বড় কারি সাহেব হুজুর, হাবিবপুর কারি সাহেব হুজুর এটা বললেন কেন? তাহলে বোঝা গেছে কোরআনওয়ালা যত বুড়ো হয় তত দাম বাড়ে। সুবহানাল্লাহ বলে না? কোরআনওয়ালা যত বুড়ো হয় তত কি বাড়ে বলেন? হ্যাঁ, ডাক্তারও তো ততই বছর, ডাক্তারও ততই বছর, 90 বছর হয়ে গেছে, কলম আর ধরতে পারে না, রুগী আর যায় না। কথা কয় না, বাস্তব না বাস্তব বলেন না? পৃথিবীর যাকে আপনি দেখবেন, পৃথিবীর যে কোনো শাস্ত্রের যে কোনো মহাপণ্ডিত যত বুড়ো হয় তত পচে যায়, যত বুড়ো হয় তত দুর্বল হয়। কোরআনওয়ালা যত বুড়ো হয় তত দামি হয়। ঠিক আছে মুরব্বী কয় ঠিক আছে, 100-তে 100। সুবহানাল্লাহ বলেন। মজার বিষয় হলো কোরআনে কারীমের সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। বলেন, কোরআনের সাথে যেই লাগে সেই কি? আর হলো এই পচা গণতন্ত্রের সাথে যেই লাগে সেই পড়ছে, সেই পড়ছে।
যেই লাগছে পচে গেছে। ব্যবহৃত টিস্যুর দাম আছে, যারা 7 তারিখে আসে না তাদের আর কোনো দাম নেই। বলেন না বাস্তব না বাস্তব? তো আমি একসময় ধামতি পড়াতাম, এক বুড়ো ছিল, বুড়ো বুড়ো, ওই বুড়া এই লাইট টাইট বেচতো, বাল্ব বেচতো, বাল্ব ছাত্ররা তার কাছ থেকে কিনে নিয়ে আসতো। টিস্যু ছিঁড়ে ছিঁড়ে 1 টাকা 1 টাকা করে বেচতো, বুঝেন না? টিস্যু ছিঁড়ে প্যাকেট করে রাখতো, দাদা একটা 1 টাকা, 2-3 পিস 1 টাকা। এই বুড়ার কাছ থেকে একজন একটা লাইট কিনছে, তো লাইটটা যায় দেখে যে ফিউজ। তো দাদা লাইটটা তো ফিউজ, কয় হেলে 2 টাকা কম দেন। ফিউজ লাইট কয় টাকা কম দিত? আচ্ছা ফিউজ লাইট কেউ 2 টাকা কম দিয়ে নিবে? 20 টাকার লাইট 18 টাকা দেন। তো দাদা 20 টাকার লাইট ফিউজ লাইট আমি 18 টাকা দিয়ে, আচ্ছা ঠিক আছে তুমি 2 টাকা দিয়ে নাও যাও। 2 টাকা দিয়ে কিনতাম নিতাম আমি। আশ্চর্য কথা। এই জন্য সব ফিউজ হয়ে যাবো, সব ফিউজ হয়ে যাবো, সব কি হয়ে যাবো। লেকিন ইমান আমলওয়ালা ফিউজ হবে না। সুবহানাল্লাহ বলেন। ইমান আমলওয়ালা কি হবে না? কোরআনওয়ালা ফিউজ হবে না। কারণ এটা হাইয়ের সাথে জুড়ে গেছে। কার সাথে জুড়ছে? হাই হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না, তার সাথে যদি জুড়ে যেতে পারো বন্ধু, আল্লাহর কসম তুমি জিতে গেলা। তার সাথে জুড়ে যাও। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য এই কালেমাটা হলো আমাকে আমার মালিকের সাথে গেঁথে দেয়, এটা হলো আমাকে আমার মালিকের সাথে জুড়ে দেয়, এটা হলো আমাকে আমার মালিকের সাথে মিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা আমাকে আমার মালিকের সাথে কি দেয়? এজন্য আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তাইয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। কতবার? গরিবে না 100 বার পড়ে, আপনারাও বুঝি 100 বার পড়বেন কি?
কমপক্ষে 100।
হুজুররা বেশি পড়বে তা।
আজীব না? কি হয়? কেমনে পড়বেন? তিন অঙ্গ ব্যবহার হবে জিকিরে, তিন অঙ্গ ব্যবহার হবে। দিল জবান কান, দিল জবান কান, বলেন দিল জবান কান। দিল থেকে বের হয়ে জবান দিয়ে বের হয়ে কান পর্যন্ত। কান মানে আপনার কান, আমার কান না। আমার জিকিরে আমার কান, আপনার জিকিরে আপনার কান। সুবহানাল্লাহ। কান কার কান? আজীব না? দিলও আমার, জবানও আমার, কানও আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিদিনে 100 বার, রাতে 100 বার ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা। যদি এর সাথে আরো তিনটা কালেমা জুড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, এই কালেমাটা যদি কেউ প্রতিদিন 10 বার, 5 নামাজের পরে 10 বার করে পড়ে, প্রতি নামাজের পরে 10 বার করে পড়ে, রাসূল বলেন আমি কথা দিলাম। আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ চারটা গোলাম আজাদের নেকি মানে কদ্দুর? রাসূল যেন বলেন রাসূল যেন বলেন আচ্ছা জিবরিলকে জিজ্ঞেস করে দেখি, ভাই জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর? জিবরিল যেন বলেন এটা রব ছাড়া কেউ জানে না। আপনার কাছে সহজ মনে হচ্ছে চারটা গোলাম আজাদের নেকি বলতে কতক্ষণ লাগছে? কি হায়, ওরা যদি নির্বাচনের জন্য এতটা এতটা মেহনত করতে পারে, আমি জান্নাতের জন্য কেন মেহনত পাইলাম না? ওরা যদি সারা রাত জাগতে পারে, গত এক মাস ঘুম নাই, বলেন না। গত শুক্রবারের আগের শুক্রবারে ফেনী সোনাগাজী রাস্তা রাত 1:30 বাজে বা 2টা বাজে সোনাগাজী হইয়া আমি ফেনী যাচ্ছিলাম। তো একজন প্রার্থী এ রাত 2টা বাজে 10-12 জন মানুষ লইয়া সিএনজিওয়ালাদের সাথে মুসাফা করতেছে। কি পরিমাণ জাতির প্রেম! রাত 2টা বাজে সিএনজি ড্রাইভারের সাথে মুসাফা করতেছে, লাইন ধরে সিরিয়াল ধরে মুসাফা করতেছে। আচ্ছা, মেহনতটা কেমন করছে জোরে কর না। অথচ 10 বার যদি ফজরে পড়ি 10 বার, জোহরে পড়ি 10 বার, আসরে পড়ি 10 বার, মাগরিবে পড়ি 10 বার, এশায় পড়ি 10 বার, আল্লাহ নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি দিবে। আর চারটা গোলাম আজাদের নেকি নয়, একটা গোলাম আজাদের নেকি নয়, এক জাররা হাসানা মান কানা ফি কলবি মিসকালু খারদালিন মিন খাইর। এক জাররা হাসানা নিয়ে যদি কেউ কবরে যায়, এক জাররা হাসানা নিয়ে যদি কেউ দুনিয়াটা পার করে, আল্লাহর নবীর ভাষায় কমপক্ষে 10 দুনিয়া বরাবর জান্নাত রব তাকে দান করবেন।
হ্যাঁ, বুঝি নাই যে সেটাও বুঝি নাই।
বুঝি নাই।
আরে আওয়াম খাল্লে বললে আওয়াম কাল আনাম, মুফতি বুঝছি কিনা সেটা বলেন,
কালানাম কিনা সেটা বলেন,
মুহাদ্দিস বুঝছি কিনা সেটা বলেন, পীর বুঝছি কিনা সেটা বলেন।
কিনা সেটা বলেন, সেটা বলেন।
না, আখরাত বুঝার বিষয় না, আখরাত হলো শুধুই ইয়াকিনের বিষয়।
বিষয় আখিরাত।
আখরাত কি? আল্লাহ নবী বলেন এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন এটা যদি কোনো মুসলমান 100 বার পড়ে, কতবার? 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবে,
নাম্বারে দিবে,
2 নম্বরে 100টা হাসানা দিবে, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছি দিবে, 4 নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, আর 5 নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না।
দিবে, দিবে, বাঁচাবে, না।
রাওয়াহুল বুখারী। তবে মজার বিষয় হলো এই ফজিলতগুলো দিয়ে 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 লোভ দেখিয়ে দেখিয়ে আমাদেরকে রব্বে করিম এগুলো পড়তে বলেছেন। লোভ দেখিয়ে দেখিয়ে মূলত শুধুই লোভের জন্য আর জান্নাতের পুরস্কারের জন্য এগুলো দেন নাই, এগুলো দিয়েছেন শুধুই তোমার দিলের দুনিয়াটাকে আবাদ করো তুমি আমার ভালোবাসা দিয়ে, আমার জাত ও সিফাতের ইয়াকিন দিয়ে তোমার দিলের দুনিয়াকে তুমি আবাদ করো।
দিয়ে
তুমি এটা বলতে থাকো।